আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে 2-3 দিনের ভিডিও একসাথে দিলাম আজকে। 2-3 দিন কোনো ভিডিও দিতে পারি না, শরীরটা একটু বেশি খারাপ লাগে তাই। এই যে অনেক বরফ পড়ছিল, তো এই যে এই বরফগুলো সবগুলো পরিষ্কার করতে হবে, না হলে হাঁটা যাবে না। আর এটা যদি মানে আটকে যায় রাস্তার ভিতরে তখন হাঁটাই যাবে না, পিছলে যাবে আর কি। এই জন্য সে এগুলোকে সব পরিষ্কার করবে। তো কাজের ফাঁকে একটু আসছিল যে কি করি আমি এটা দেখার জন্য। এখন তো শরীরটা একটু ভালো না, এই জন্য বারবারই আসে, একটু সময় পেলেই আসে আর কি। এই যে এখানে আমাকে একটু আনন্দ দেওয়ার জন্য এই যে আমার নাম লিখছিল। সে সবসময় চেষ্টা করে কীভাবে আমি ভালো থাকবো সেটা করার। তো এই আর কি, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি। তো ভালো থাকার চেষ্টা করছি, শরীরটা কিছুতেই মানে ভালো হচ্ছে না, এই আর কি। এই যে যত দূরে তাকাবেন তত দূরে এরকম borof পড়ে আছে। আর রাস্তাতে অত গাড়ি যায়, রাস্তার বরফগুলো ওখানে মেডিসিন মারে, তো মেডিসিন দিলে বরফগুলো পানি হয়ে যায় আর কি। এই যে এটা বরফগুলো পরিষ্কার করার জন্য এটাকে এইভাবে পরিষ্কার করতে হয়। এবার এই সময়টাই বেশি মানে শেষের দিকে বেশি borof পড়লো। আগে borof পড়ছে ঠিক আছে, কিন্তু এত কখনো পড়িনি, মানে এবার পড়লো একদম ঝড়ের মতো। তারপরে আবার ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল আমার হসপিটালে। আমি এই যে 1 বছরের বেশি হয়েছে আসছি কোরিয়াতে, এখনও আমি ডাক্তারের কাছে যাইনি, কোনো ডক্টরের কাছেই যাইনি, মানে হসপিটালেই যাইনি কখনো আমার জন্য। তো এই যে আজকে যেতে হবে। তো আপনাদের ভাইয়া আসছে, এগুলাই করার পরে বিকেলে ডাক্তারের কাছে যাব আর কি। দেখেন কি একটা অবস্থা।
আর ডক্টরের কাছে ওখানে গেলে তো ওইভাবে মানে ভিডিও করা যায় না। আর আমি প্রথমে গেছিলাম তো খুবই নার্ভাস ছিলাম যে কি না কি কোনো সমস্যা আছে কি না, অনেক ভয় ভয় লাগছিল। তাই আমি আর কোনো ভিডিও করিনি, অল্প অল্প করে একটু করছি। এই যে তারপরে আপনাদের ভাইয়া গেছিল একটু সবজি আনার জন্য। সবজি খেতে পারছি একটু বেশি ভালো। এই চেরিগুলা নিয়ে আসছে, টমেটো খেতে ভালো লাগে না, চেরিগুলা খেতে ভালোই লাগে। বেগুন মালটা ছিল না, তো মালটাগুলো নিয়ে আসলো। আর পালং শাক, এখানে তেমন একটা শাক পাওয়া যায় না এখন। এই যে পালং শাক, কলমি শাক, ব্রকলি এগুলো নিয়ে আসছে আর কি। এই যে আর এই যে কয়েকটা বরবটি, এই যে অল্প এরকম পাওয়া যায় এখন, borof পড়ে তো ওই জন্য কোনো কিছু ওইভাবে পাওয়া যায় না।
তো কোনো কিছুই খেতে পারছি না। তো আপনাদের ভাইয়া বলছে যে তাইলে তোমাকে আমি পালং শাক ভাজি করে দিই। আমি বললাম যে তাইলে আপনি যদি ভাজি করে দেন তাহলে হয়তো খেতে পারবো। তো তারপরে সে এই যে ভাজি করতেছে, পুরোটা আমি শেয়ার করতে পারিনি, আমার একটা ফোন আসছিল, এই জন্য আমি কথা বলছি আর ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারিনি। এই যে সুন্দর করে ধুয়ে নিতেছে বারবার। এখন সেই রান্না করে, আজকেও সে রান্না করছে। আজকে আমি ঘুমাইছিলাম, উঠে দেখেছি যে সে রান্না করে নিছে। আসরের নামাজের সময় আমি উঠেছি, তখন দেখেছি সে রান্না বসাই দিছে। তো তার রান্না একটা শেষ হয়ে গেছে, এরকম আর কি। আর এখানে ভাবিরাও অনেক খেয়াল করে, অনেক ভালোবাসে। সবাই আসে, কি খাবো কি করব, কোনটা খাবো কোনটাই করব, সব সময়ের জন্য খেয়াল করে। আর এই যে পালং শাকটা ভাজি, এই যে পালং শাক কতগুলো ছিল, এই যে অল্প হয়ে গেছে। আমি এই যে এতদিন আসছি যে আমি কিন্তু কখনো সে আমাকে রান্না করে খাওয়ায়নি, এই যে কিন্তু প্রথম। আর এই যে দেখেন ভাত দিয়েছে, আর সাথে তো মরিচ আছেই। আর এখানে জাম্বুরা, এটা হচ্ছে মানে হয়তো থাইল্যান্ডই হয়তো হবে। তো এই যে জাম্বুরাগুলা অনেক ভালোই লাগে। তো এই যে তারপরে আমরা এই যে হসপিটালে গেলাম। এখানে প্রথমে একটা মানে ফর্ম পূরণ করা লাগবে, তো তারপরে এখানে করতে হবে প্রেশার আর মানে ওজন মাপতে হবে। আর রাতে এই যে একটা ভাইয়েরা আমাকে এই যে fucka বানায় দিয়ে গেছিলো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।